হ্যালো বন্ধুরা, এই দেখুন ভাইরাল শরবত আমিও তৈরি করছি। এই যে প্রথমে আমি লবণ দিলাম, তারপরে যে বিটরুট পাউডার, বিটরুট পাউডার দেওয়ার পরে আমি এই যে হলুদটা দিলাম।
বিটরুট,
হলুদটা দেওয়ার পরে আমি এখন দেব চিয়া সিডটা। দেখতে থাকুন আপনারা,
হলুদ পাউডার যাচ্ছে।
চিয়া সিডটা দিয়ে ফেললাম। চিয়া সিডটা একটু ভারী জিনিস, ওটা যাচ্ছে না, তাই একটু নাড়া দিয়ে দিলাম।
না, ওর মতো নেই।
তারপরে একটু পরে দেখেন। হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার ভাইরাল শরবত।
এটা কি কালার আসছে, কি চমৎকার কালার আসছে। এই শরবতটা নিয়মিত পান করি আমি।
সবাই ভাইরাল করছে, কিন্তু আমারটা ভাইরাল হবে।